দেখেন, আমরা যারা গ্রামের ছেলে, আমরা আসলে সেটা ঢাকায় থাকি বা গ্রামে থাকি, যেখানেই থাকি না কেন, আমরা আসলে গ্রামের কাজ কখনো ভুলি না। গ্রামে আসার পর দেখি আমাদের আম গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে, কিন্তু আমাদের এই ফুলগুলাতে স্প্রে করতে হবে, যেহেতু ফুলগুলা না ঝরে যায় এবং ফুল সম্পূর্ণ ফুলগুলা ভালোভাবে ধরে। এখানে আমাদের মেশিনটাও ডিস্টার্ব করতেছে, আসলে মেশিনটা অনেক পুরাতন তো, তাই এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো সমস্যা নাই, আমরা আসলে ঠিকঠাক মতো গাছ ওষুধটা দিয়ে ফেললাম। সো আসলে এভাবে ওষুধ দিতে আমার কাছে ভালো লাগে, আর অনেক দীর্ঘ অনেক দিন পর আমি এভাবে গাছে স্প্রে করতেছি, সেটা আরো বেশি আনন্দদায়ক মনে হচ্ছে আমার কাছে। আসলে আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে এই ফিলিংসটা এবং এই সময়টা এনজয় করছি আমি, আর সত্যি যেটা আসলে আমি যখন গ্রামে যাই তখন আমি টুকটাক এভাবে বাড়ির কাজ করি এবং হচ্ছে বাগানের কাজ করি। মোটামুটি আমাদের নিজেরগুলো নিজেদের কাজ আমি নিজে করতে স্বাচ্ছন্দ্যবোধ ফিল করি। আপনি আপনার নিজের কাজ করে যেভাবে মজা পাবেন, কিন্তু অন্যদেরকে দিয়ে কাজ করানোর পর সেই মজাটা আপনি আর কখনো পাবেন না। সো আসলে চেষ্টা করবেন সবাই যে নিজের কাজটা নিজে করার জন্য। আমার ক্যামেরাম্যানকে বললাম যে আমার উপরের ফুলগুলা দেখানোর জন্য সবাইকে, আমার প্রিয় দর্শকদেরকে, কিন্তু আমার ক্যামেরাম্যান তো নতুন, সে আসলেই আমার দিকে ধরে রাখছে বারবার ক্যামেরাটা। আমাদের ছোট্ট একটা আম গাছে যে পরিমাণ ফসল আসছে, ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা ঠিক মতো রাখেন তাহলে আমরা সবাই মিলে ভালোভাবে খেতে পারবো। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের আম গাছের জন্য এবং আমাদের জন্য, আমরা যেন ঠিকঠাক মতো থাকতে পারি এবং আমাদের আমগুলো যেন ঠিকঠাক মতো ধরে এবং পাকতে পারে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।